সবার মধ্যে দেখছি একটা আনন্দের উচ্ছ্বাস, সাজ সাজ রব সব জায়গায়, বিশেষ করে চারুকলার এই জায়গায় এসে তো মনটাই ভরে গেল।
ওয়াটার কালার করা হচ্ছে এবং ভিতরে আমাদের গ্যালারিতে মাস্ক পেন্টিং করা হচ্ছে। স্ট্রাকচারের কাজ এখনো বাকি আছে।
মূল প্রতিপাদ্য যে থিমটি ছিল নববর্ষ ঐকতান ফেসিবাদের অবসান।
এবার তো মনে হচ্ছে একটু আনন্দের আমেজটা একটু আগে থেকেই পাচ্ছি, বিশেষ করে ঈদ পরবর্তী একটা ছুটির আমেজ থেকে বের হয়ে এসে আমরা আবার বৈশাখীর আমেজ, এবং সবার মধ্যে দেখছি একটা আনন্দের উচ্ছ্বাস, সাজ সাজ রব সব জায়গায়, বিশেষ করে চারুকলার এই জায়গায় এসে তো মনটাই ভরে গেল যে প্রস্তুতিটা দেখে এত ভালো লাগছে যে সবার মধ্যে আনন্দের যে উচ্ছ্বাসটা তাদের কিন্তু চেহারার ভিতরে সেটা বহিঃপ্রকাশ ঘটছে এবং সার্বিকভাবে আমাদের ভীষণ ভালো লাগছে এই আয়োজনের সাথে আমরা সম্পৃক্ত থাকতে পারছি। চোদ্দ তারিখ সকালবেলা আমরা চারুকলার সাথেই মঙ্গল শোভাযাত্রায় অংশ নেব, সেটি আমাদের প্রত্যাশা।
রেভলিউশনের পরবর্তী সময় আমরা যে দাঁড়িয়েছি, এখন আমাদের মূল প্রতিপাদ্য যে থিমটি ছিল নববর্ষ ঐকতান ফেসিবাদের অবসান, হ্যাঁ, সেক্ষেত্রে দ্বৈতাকৃতি একটি প্রতিকৃতি থাকছে, ত্রিমাত্রিক গড়ন, আর আমাদের শান্তির প্রতীক পায়রা, জীবন ও প্রকৃতি একটা সাবজেক্ট থাকছে। আর এদিকে আপনার আমাদের যে লোকশিল্পের একটা অবয়ব বাঘের একটা প্রতিকৃতি অবয়ব থাকছে, অবয়ব আর পালকে, আর ওই মুগ্ধ স্মরণে একটি পানির বোতল। আমরা ঈদের আগে থেকে কাজ শুরু করেছি, আর এখন প্রায় আশি পার্সেন্ট হয়ে যাচ্ছে, বারো এপ্রিলের কাজ শেষ হয়ে যাবে।
মানে পহেলা বৈশাখকে উদযাপনের যে কর্মযজ্ঞ শুরু করেছি, তো তা অনেক দূরে আমরা এগিয়ে গিয়েছি। আমরা প্রায় শেষের দিকে আছি এখন কাজকর্মগুলো নিয়ে। তো আমরা এবার যে মোটিভগুলো নিয়ে কাজ করেছি সেগুলো হচ্ছে, প্রথমেই হচ্ছে র্যালির যে একদম সম্মুখভাগে থাকবে হচ্ছে ফেসিবাদী যে সরকারের প্রতিকৃতি, আর হচ্ছে এই ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ, তারপরে হচ্ছে ছত্রিশ জুলাই লেখাটি ত্রিমাত্রিক আকৃতিতে থাকবে র্যালিতে। আর আরেকটা বিশেষ ইয়ে থাকছে হচ্ছে এই শহীদ মুগ্ধের পানির বোতল। আর এছাড়াও আরও রাজা রানীর মুখোশ, আরও দুইশো বাঘের মুখোশ। আর এবার আরেকটা প্রধান এই আকর্ষণ যুক্ত হচ্ছে, সেটা হচ্ছে আমাদের যে ক্ষুদ্র জাতিগোষ্ঠী, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর বিভিন্ন কালচারাল প্রোগ্রাম নিয়ে তারা আমাদের এই র্যালির সাথে সংযুক্ত হবে।
বৈশাখে তো প্রতি বছরের মতো সব আমরা শিক্ষার্থীরা, তারপর আমরা অ্যালামনাই, তারপর শিক্ষকরা মিলে সবাই মিলে কাজ করি। এই বছরও আমরা নানান কাজ করছি। আমাদের লোক ঐতিহ্য যেগুলো রয়েছে, যেগুলো প্রতিবারই ছিল, এবারও রয়েছে, যেমন সরা, তারপর হচ্ছে মুখোশ, অনেকগুলো মাস্ক আমরা করেছি, তারপর এবার পটচিত্র আমরা নতুন করে করেছি। আর এছাড়া আমাদের ছয়টি স্ট্রাকচার করা হয়েছে, যেমন ছয়টি স্ট্রাকচার লোক ঐতিহ্য যেমন রয়েছে, আর রিসেন্ট আমাদের যেহেতু জুলাই বিপ্লব চলে গেছে, জুলাই বিপ্লবের প্রতিচ্ছবি হিসেবে আমাদের মুগ্ধের পানির বোতল রয়েছে একটা স্ট্রাকচার হিসেবে, আর ফেসিবাদ সরকারের একটা স্ট্রাকচার করা হয়েছে।
এই মুহূর্তে কাজ চলছে, সরা পেন্টিং হচ্ছে, ওয়াটার কালার করা হচ্ছে এবং ভিতরে আমাদের গ্যালারিতে মাস্ক পেন্টিং করা হচ্ছে। স্ট্রাকচারের কাজ এখনো বাকি আছে, হোপফুলি শেষ হয়ে যাবে আমার নববর্ষের আগে এবং আমরা সকলে মিলে কাজ করছি। এদিকে পটচিত্র হচ্ছে।
এই কাজ ভালোই চলছে আপনার, আর এই কাজের সাথে সম্পৃক্ত আমার খুব ভালো লাগছে। মানে কাজ করছি, আপনার কাজ শেখাও হচ্ছে আর নিজের থেকে করা কাজগুলো।
এখানে আসাও নিজের থেকে, কাজ করতেছে, ভালো লাগতেছে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.